সবাইকে জয় যিশু, হালেলুয়া, প্রেজ the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আরও একটি ঈশ্বরের বাক্য নিয়ে মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য। তো মহান ঈশ্বরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে আরেকটি বার জয় যিশু, হালেলুয়া। তো আজকের বাক্য মথিলিখিত সুসমাচার উনিশ অধ্যায় ষোলো পদ, ধন সম্বন্ধে শিক্ষা, মজুরদের দৃষ্টান্ত। আর দেখো, এক ব্যক্তি আসিয়া তাহাকে বলিল, হে গুরু, অনন্ত জীবন পাইবার জন্য আমি কিরূপে সৎকর্ম করিব? তো সেই ব্যক্তি এসে কি প্রভুকে জিজ্ঞাসা করলেন যে অনন্ত জীবন পাওয়ার জন্য, অনন্ত জীবন যাতে আমি পাই, সেই জন্য আমি কি সৎ কাজ করব? তিনি তাকে কহিলেন, আমাকে সতের বিষয় কেন জিজ্ঞাসা করো? তিনি তখন বললেন যে আমাকে কেন জিজ্ঞাসা করছো সতের বিষয়? সৎ একজনই মাত্র আছেন, কিন্তু তুমি যদি জীবনে প্রবেশ করিতে ইচ্ছা করো তবে আজ্ঞা সকল পালন করো। বলে কি সেই সৎ একজনই মাত্র আছেন, কিন্তু তুমি যদি সেই অনন্ত জীবনে প্রবেশ করতে চাও তাহলে আজ্ঞা পালন করো, সেই ঈশ্বরের আজ্ঞা। সে কহিল, কোন কোন আজ্ঞা? যিশু বলিলেন, এই এই নরহত্যা করিও না, ব্যভিচার করিও না, চুরি করিও না, মিথ্যা সাক্ষ্য দিও না, পিতা ও মাতাকে সমাদর করিও এবং তোমার প্রতিবাসীকে আপনার মতো প্রেম করিও। সেই যুবক তাহাকে কহিল, আমি এ সকলই পালন করিয়াছি, এখন আমার কি ত্রুটি আছে? সেই যুবক প্রভু যিশুকে বললেন যে এই সকলই আমি পালন করেছি। বলছে এই সকলই কি আমি পালন করেছি, আর এখন আমার কোনটা ত্রুটি আছে সেইটা বলো। যিশু তাকে কহিলেন, যদি সিদ্ধ হইতে ইচ্ছা করো তবে চলিয়া যাও, তোমার যাহা যাহা আছে বিক্রয় করো এবং দরিদ্রদিগকে দান করো। বলছে কি প্রভু যিশু তাকে বললেন যে তুমি যদি সিদ্ধ হইতে ইচ্ছা করো তবে চলে যাও, তোমার যা যা সম্পত্তি আছে সেগুলো কি বিক্রয় বিক্রি করো এবং যারা গরিব দুঃখী তাদেরকে কি দান করো, তাহাতে স্বর্গে ধন পাইবে। বলে তাহাতে কি স্বর্গ রাজ্যে তুমি পুরস্কার পাবে। আর আইসো আমার পশ্চাৎগামী হও। বলছে আর এসো আমার পেছনে পেছনে এসো। কিন্তু এই কথা শুনিয়া সেই যুবক দুঃখিত হইয়া চলিয়া গেল। এই কথাটা শুনে কি সেই যুবক দুঃখিত হলো এবং দুঃখিত হয়ে কি চলে গেল।
কারণ তাহার বিস্তর সম্পত্তি ছিল, কারণ তার কি প্রচুর সম্পত্তি ছিল। তো সেই জন্যেই কি সে দুঃখ করেছিল সেই সম্পত্তির জন্য, যে সেগুলো বিক্রি করে আমি গরিব দুঃখীকে দান করব। তখন যীশু আপন শিষ্যদিগকে কহিলেন, আমি তোমাদিগকে সত্য কহিতেছি, ধনবানের পক্ষে স্বর্গরাজ্যে প্রবেশ করা দুষ্কর। তখন প্রভু যীশু বললেন যে আমি তোমাদেরকে সত্য বলছি, ধনবানের পক্ষে স্বর্গরাজ্যে প্রবেশ করা দুষ্কর। আবার তোমাদেরকে কহিতেছি, ঈশ্বরের রাজ্যে ধনবানের প্রবেশ করা অপেক্ষা বরং সূচির ছিদ্র দিয়ে উটে যাওয়া সহজ। ইহা শুনিয়া শিষ্যেরা অতিশয় আশ্চর্য মনে করিলেন, কহিলেন, তবে কাহার পরিত্রাণ হইতে পারে? যীশু তাহাদের প্রতি দৃষ্টি করিয়া কহিলেন, তাহা মনুষ্যের অসাধ্য বটে, কিন্তু সকলেই ঈশ্বরের সকলই সাধ্য। বলছে কি সেই মন ঈশ্বরের সকল কিছুই সাধ্য, কিন্তু মনুষ্যের কাছে কি সেগুলো অসাধ্য। তো ধন সম্বন্ধে শিক্ষা, কারণ আমাদের মনটা যদি উদার হয় তো আমরা প্রভু যিশুর অনন্ত জীবনে প্রবেশ করতে পারবো। তো ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen.